চব্বিশ ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে পরবর্তীতে সরকারকে নিতে হবে যিনি সরস্ব উপদেষ্টা আছেন যিনি সরস্ব উপদেষ্টা আছেন যদি আপনারা মনে করেন দলকানা প্রশাসন হবেন দলকানা প্রশাসন মানবে না জনগণ দলকানা প্রশাসনের চরিত্র কি এবং তাদের পরিণতি কি দুই সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই লড়াই হয়েছিল দলকানা প্রশাসনের বিরুদ্ধেও শেখ হাসিনাকে দেশ ত্যাগ করার আগেও দলকানা প্রশাসনকে পিলারের খাম্বার সাথে ঝুলিয়ে রেখেছিল জনগণ আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই চারটা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের পর মাথা এমন গরম হয়েছে এখন মসজিদে ইসলামপন্থী এবং দেশপ্রেমিকদের উপরে হামলা শুরু করেছে নতুন করে বাংলাদেশে আর কোন দলবাস প্রশাসন তৈরি হোক যারা নোয়াখালী প্রকাশ্য মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেফতার করতে পারেন না তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন নি দেশের মানুষ তা বিশ্বাস করে না আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ হচ্ছে দুর্ঘটনা ঘটছে আমরা মনে করি বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন তারা সহ ফ্যাশিসদের কিছু প্রশাসনের অংশের সমৃদ্ধ তৎপরতায় এই কার্যক্রম হতে পারে বলে দেশবাসী মনে করে স্পষ্ট কথা বলতে চাই এগুলো বন্ধ করুন না হলে আবার জুলাইয়ের মতো আমরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করে তোলা হবে প্রতিবাদের আগুন জ্বালানো হবে জনগণের অধিকার আদায়ের জন্য আবার জীবন বাজিয়ে রাখা হবে কিন্তু আমরা লক্ষ্য করছি সকল দল ঐক্যমত পোষণ করলেও একটি দলের অমতের কারণেই এই প্রশাসন এই সরকার এই অন্তর্বাদীকালীন সরকার সেই সিদ্ধান্ত বাস্তবায়নে করার ক্ষেত্রে বারবার বার করছে বলে জাতি আস্তে আস্তে সংকটের দিকে ধাবিত হচ্ছে এজন্য আমরা এই সরকারের কাছে আহ্বান জানাতে চাই অবিলম্বে জুলাই সনদ যারা স্বাক্ষর হয়েছে এই স্বাক্ষর এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য অবিলম্বে নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে বাংলাদেশের ইতিহাসে এর আগেও গণভোট হয়েছে তিনবার কিন্তু কোন সময় জাতীয় নির্বাচন আর গণভোট একসাথে হয় নাই এবার কেন একসাথে হওয়ার প্রশ্ন এসেছে এর প্রধান কারণই হল নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা নির্বাচন নিয়ে মানুষের মধ্যে সংশয় তৈরি হওয়া এ এই গণভোটের এক এক দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের কথা কেউ কেউ বলছেন আর সরকার বাহাদুর চুপচাপ আছেন আমরা পরিষ্কারভাবে বলতে চাই আপনারাও নির্বাচিত সরকার নয় আবার যাদের কথায় আপনারা লাভালাভি করতেছেন তারাও এমন কোনো দল না তারা যদিও পাঁচই আগস্টের পর দেশের মালিক মালিক ভাব হয়ে গেছে তাদের তবে একটু কমছে এখন ডাকসু রাখসো চাকসু আর জাকসু নির্বাচনের পর একটু ভাব কমছে না সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা বলি জনগণ যদি তাদেরকে ভোট দেয় আমাদের কোনো আপত্তি নাই তারা সরকার চালাবে কিন্তু ভোটের আগেই নিজেরা সরকার সরকার ভাব এই ভাব বাংলাদেশের জনগণ মেনে নেবে না তার কারণ এখন যে সরকার আছে সরকারকে বলবো জুলাই বিপ্লব যে হয়েছে এর কোনো দলের নেতৃত্বে হয় নাই এটা কোনো নেতার নেতৃত্বেও হয় নাই এই জুলাই বিপ্লব হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই আন্দোলন শুরু করেছে গোটা সংস্কারের দাবিতে সেই দাবিতে যখন জুলুম নির্যাতন চালানো হয়েছে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে ছাত্রদেরকে সেই সময় বিশ্ববিদ্যালয় শিক্ষক কর্মকর্তা কর্মচারী রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ঠেলাওয়ালা সকল শ্রেণী পেশার মানুষ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তোলার মধ্য দিয়ে দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদি শাসনের অবসান ঘটিয়েছে কেজিবাদী সরকার পদত্যাগ করে মামুর বাড়ি পালিয়ে যেতে বাধ্য হয়েছে কিন্তু ওই জনগণ এখন আসে না নাই সুতরাং সরকার গো বুঝতে হবে সব দলকেও বুঝতে হবে এই জনগণ এখনো আছে শহীদ হয়েছে মাত্র দুই হাজার আহত পুঙ্গু হয়েছে মাত্র চল্লিশ হাজার আর বাকি কোটি কোটি মানুষ এখনো জীবিত আছে না কোনো ফেসিবাদের বিরুদ্ধে অতীতে যেমন বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলেছে আবার যদি কেউ ফেঁসিবাদ কায়েম করতে চায় তাহলে সেই ফেঁসিবাদের বিরুদ্ধেও বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুত আছে কাজেই কথা কারুরই ভোলা উচিত নয় এই দেশ কারুর বাপেরও না কোন পরিবারেরও না এই দেশ হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ এই দেশ আঠারো কোটি মানুষের দেশ এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আর সরকারের কাছে আমরা বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার জন্য জুলাই বিপ্লব হয়েছে এখনো আমাদের বনেরা ধর্ষিত হচ্ছে বাংলাদেশের গ্রামে গঞ্জে জুলাই বিপ্লব হয়েছে এখনো মিটিংয়ে বাধা দেওয়া হচ্ছে জুলাই বিপ্লব হচ্ছে হয়েছে এখনও দলীয়করণের ভোট সরকারের মধ্য থেকে যায় নাই আমাদের ডক্টর মাসুদ বলেছেন সময় দলকানা লোকেরা প্রশাসনে ছিল সেই দলকানা লোকদের পরিণতি কী হয়েছে এটা আপনাদের জানেন পুলিশ কর্মকর্তারাও জানেন সিভিল প্রশাসনের লোকেরাও জানেন তাদের তারা কোন দুরবস্থায় আছে আবারও যদি এই দলীয়করণের চিন্তায় আপনারা ব্যস্ত হয়ে যান আমাদের কাছে খবর আছে কোনো কোনো জেলার ডিসি কোন সিদ্ধান্ত নেওয়ার আগে ওই জেলার এক নেতাকে জিজ্ঞাসা করে সবাই চাপ দিতেছে আমি এখন কি উচিত না আপনার ডিসি থাকা উচিত নয় আপনার সচিব থাকার যোগ্যতা নেই আপনার উপদেষ্টা থাকার কোনো অধিকার নেই আপনারা দলবাজি করার জন্য এখানে এসেছেন দলবাজি করলে আমাদের মতো রাজপথে নেমে আসে দলবাজি করার ইচ্ছা যদি কোনো উপদেষ্টার থাকে দলবাজি করার ইচ্ছা যদি কোনো সচিবের থাকে দলবাজি করার ইচ্ছা যদি কোনো নির্বাচন কমিশনারের থাকে দলবাজি করার ইচ্ছা যদি কোনো পুলিশ প্রশাসন কর্তা কর্মকর্তার থাকে তাহলে রিজাইন করে আমাদের সাথে রাস্তায় আসেন কত বড় বাহাদুর আপনি কত পাকা রাজনীতিবিদ তখন আমরা দেখাবো কিন্তু সরকারে থেকে সরকারের অফিসে থেকে একটা দলের পক্ষে কাজ করবেন আর বাংলাদেশের মানুষ বুঝে বসে আঙ্গুল চুচবে এটা মনে করার কোনো কারণ নেই বাংলাদেশের মানুষ এখন যথেষ্ট সচেতন সবারই বোঝা উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের আগে একজন টকশোতে একজন সিনিয়র নেতাকে জিজ্ঞাসা করছেন যে ভাই আর তিন দিন পরে তো মানে উপস্থাপক জিজ্ঞাসা করছেন যার তিন দিন পরে তো ডাকসু নির্বাচন কি বুঝতেছেন তাই কেন ছাত্রদল পূর্ণ প্যানেলে বিজয়ী হবে মানে কি বাহাদুরি ভাব দেখছেন না এরপরে বলছে যে কেন আপনারা কিভাবে বুঝলেন যে ভোট তো এখনো হয় নাই কেমনে বুঝলেন যে পূর্ণিমা বিজয়ী হবে ছাত্র দল ছাড়া মানুষ আর কাক ভোট দিবে মানে কি জমিদারি ভাব আর কি মানে মানুষ বাধ্য ওনাদেরকে ভোট দিতে ওই দিন শেষ হয়ে গেছে ভাইরা আমার ওই দিন বাংলাদেশে আর নাই ওই দিন ভুলে যান ওই দিন ভুলে যান ভুলে যান ভুলে যান ভুল করবেন আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের ভিভি ভোট পাইছে তিন হাজার আর শিবিরের ভিভি ভোট পাইছে সাড়ে বারো হাজার আপনার ট্যার না বাংলাদেশের মানুষ আগামী জাতীয় সংসদ নির্বাচনে এরকম একটা নীরব ভোট বিপ্লব করবে এজন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই অবিলম্বে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করুন সবার অধিকার সমান সবার লেভেল প্লেই তৈরি করুন সবার অধিকার নিশ্চিত করুন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নত উন্নতি করুন এবং দল দলীয়করণের ব্যাপারে সতর্ক হয়ে যান অবশ্যই দলীয়করণের ব্যাপারে সতর্ক হতে হবে নইলে সেই সেরাচারী ফ্যাসিবাদী প্রশাসনের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ যেভাবে রাজপথে ঐক্যবদ্ধ লড়াই করেছে আপনাদের বিরুদ্ধে আগামী দিনে বাংলাদেশের মানুষ রাজপথে লড়াই করার জন্য নেমে যাবে তখন কিন্তু কেউই আর পালানোর জায়গা পাবেন না এদের আসুন আমরা আগামী দিনে জুলাই সনদের বাস্তবায়নের জন্য নভেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে গন গণভোট দিতে হবে নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে বনভোটের ভিত্তিতে জুলাই সনদের ভিত্তিতেই আগামী মধ্য ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন নিশ্চিত করতে হবে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে গণহত্যার বিচার দ্রুত শেষ করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে এই দাবি যদি করানো হয় আমাদের যে আন্দোলন চলছে এ আন্দোলন চলতেই থাকবে আগামী দিনে কেউ ঠেকাতে পারবেন না সেই আহ্বান জানিয়ে প্রশাসনকে নিরপেক্ষ সরকারকে নিরপেক্ষ ভূমিকা পালন করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহম